প্রায় জাল পাতা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর হাওয়াটা হচ্ছে একবার দেখুন, আমি এখানে দাঁড়াতে, আমরা এখন জাল দিতে যাবো। ওই যে আসছে, যাবো আমি, দাঁড়াও,
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা ভিডিওর সঙ্গে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখুন আমরা মাঠে জাল পাততে গেছিলাম।
ওই মাঠে যাবো। এখানে
এই যে আমার বর আগে চলে গেল, এই যে তরুণ আর ওর দাদা দুজন মিলে জাল দিচ্ছিল আর আমি দাঁড়িয়েছিলাম। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর যেমন হাওয়া, মানে ফোন ধরে দাঁড়ানোই যাচ্ছে না। ফোনটা যে ঠিক করে ভিডিওটা করবো আমি সেটাও পারছিলাম না, মানে ফোনের মধ্যে পুরো জল চলে আসছে। দেখুন ক্যামেরাটা মাঝে মাঝে ঝাপসাও হয়ে যাচ্ছে, দেখলে বুঝতে পারবেন ভালো করে। আর এত হাওয়া, মনে হচ্ছে পড়েই যাব। আজকে রেমাল ঝড়ের কথা ছিল না, তারপর দিনকার ভিডিও। আমাদের বাড়ি সুন্দরবন, সুন্দরবনে মানে রেমাল ঝড়টা তো প্রচণ্ডভাবে এখানে হয়েছে, আপনারা খবর দেখলে বুঝতে পারবেন।
হেরে বাবা দাঁড়াও তো,
তো দেখতে থাকুন, এই যে মাঠে জল হয়ে গেছে, পুরো মাঠ পুরো সব সমান হয়ে গেছে জলে ভরে, মাঠে জল তো পুরো ভর্তি। ওই জন্য আমাদের বাড়ির পাশেই মাঠ ছিল ওটা, ওই মাঠে এসছি জাল পাততে। তরুণ, আমি আর আমার বর এসছে। এই যে দেখাচ্ছিলাম মাঠের মধ্যে যে জল হয়েছে কতটা, আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওরা দুজন জাল দিচ্ছিল। দেখতে থাকুন ভিডিওটা পুরো, বুঝতে পারবেন। এই কই মাছ মাঠে জাল পাতলে পরে কই মাছ ধরে, এই কই মাছের জাল দেওয়া হয়েছে, তা মাছ ধরবে। পরদিন সকালবেলায় গিয়ে জালটা তোলা হবে। আজকে জালটা দিয়ে গেলাম, কালকে সকালবেলা এসে জালটা তুলবে। এই যে দেখুন জালটা অনেকটাই বড়, অনেকটা জায়গা এরিয়া জুড়ে জালটা দেওয়া হচ্ছে, তো ওই জন্য অনেক টাইম লাগছে। তার মধ্যে এত হাওয়া যে আর হাওয়ার জন্য আরো দেরি হচ্ছে। এই দেখুন মাঠের মধ্যে ডালপালা ছিল, এগুলো না সরালে তো জালটা দেওয়া যাবে না, ওই জন্য এগুলো সরাচ্ছে। হাওয়ায় মাঝে মাঝে ঘুরে যাচ্ছে পুরো ফোনটা, মানে এতটাই হাওয়া, আমি ওখানে ভয়েস দিতে পারিনি, ওই জন্য পরে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। দেখুন আর হাওয়ার আওয়া, মানে এতটা হাওয়া হচ্ছে যে শুনলে বুঝতে পারবেন যে ফোনের হাওয়ার সাউন্ডটা যাচ্ছে। ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে কীরকম হাওয়াটা হচ্ছে। আর গাছপালাগুলোর দিকে একটু খেয়াল করুন।
সব মাছ মারতে যাচ্ছে।
এই যে তারপরে প্রথমে একটা জাল দিয়েছে, আবার আর একটা জাল দিতে যাচ্ছিল তখন।
এ তরুণ, তরুণ আর ওর দাদারা দুজন মিলে জালটা পেতে দিচ্ছে এখানটা, আর আমি এই দাঁড়িয়ে আছি।
এই যে এটা 2 নম্বর জাল, প্রথমে একটা জাল দেওয়া হয়ে গেছে।
এই যে হাওয়াটা দেখুন, আর মাঠে দেখুন পুরো জল, পুকুরের সমান জল হয়ে গেছে মাঠে।
আমি আজ ফার্স্ট টাইম গেলাম মাঠে, যদিও দেখুন মাঠ কি পুকুর এটা বোঝাই যাচ্ছে না সেটা দেখুন।
জলটা দেখুন কেমন, কেউ দেখে বলবে এটা মাঠ।
আর গাছপালাগুলো হাওয়ায়, রিমাল ঝড় হয়েছে তার পর দিনও হাওয়া হচ্ছে এত, মানে ঝড়ের গতিবেগ তার পরদিনও সমানই ছিল।
এখানে জাল পাচ্ছে বাবা, আমি পুরো দেখুন ওই প্লাস্টিক।
দেখুন আমি এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে পুরো বৃষ্টিতে তো ভিজে গেছে, আমার কথা শুনতে পাবেন না আপনারা, ওই জন্য পরে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি।
আমি এই এখানে দাঁড়িয়ে আছি, আমি তো ভিজে পুরো শেষ। আমাদের প্রায় কমপ্লিট। আমি এই হাঁটু সমান জল এখানটা দাঁড়িয়ে আছি, আর এখানে এত বৃষ্টি পড়ছে আর এত ঝড় হচ্ছে, এখানে গাছপালা মনে হচ্ছে সব ভেঙে যাবে একবারে।
পুরো হাঁটু সমান জলে এখানে দাঁড়িয়ে ভিজছি আমি, ওরা জাল দিচ্ছি।
হাওয়ায় গাছগুলো কি হচ্ছে, মানে গাছপালা তো আমাদের বাড়ি গাছপালা প্রায় ভেঙেই গেছে অনেকগুলো গাছ, আম গাছ, তারপরে একটা পেঁপে গাছ ভেঙে পড়েছে, সজনে গাছ। বেশ আনন্দও লাগছে মাঠের মধ্যে জলে নেমে। জাল দেওয়া হয়ে গেছে, এটাও দেওয়া হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাব আমরা। আজকে জাল পেতে গেলাম, কালকে সকালবেলা জালটা তোলা হবে, যে কি কি মাছ এতে ধরছে সেটা কালকে আবার তোমাদেরকে সবার মানে ভিডিওতে আবার শেয়ার করে দেবো আমি, যে কি কি মাছ ধরছে এই জালে। আজকে দেওয়া হলো মাছটা, দেখা যাক কি মাছ ধরবে এতে। এই যে জাল দেওয়া প্রায় কমপ্লিট, এবার যাবো, জালগুলো ঠিকঠাক করে দিচ্ছে আর একবার তবুও।
I don't.
তো আজকের ভিডিওটা লং করছি না, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং নতুন একটা ভিডিওর জন্য চ্যানেলের দিকে খেয়াল রাখবে যে কি মাছ ধরলো সেটা কালকে তো ভিডিওতে তো আমি দেখাচ্ছি।
জাল দেওয়া হয়ে গেছে, এই বাড়ি চলে যাচ্ছি আমরা এখন।
আজকে ভিডিওটা এই পর্যন্ত এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনের ভিডিওর জন্য ওয়েট।
তো এই আগে চলে গেল। আর।